এবং ডোনাল্ড ট্রাম্প গাজার যে অধিবাসী বা ফিলিস্তিনিদেরকে জর্ডানে নিয়ে যাওয়ার জন্য বলেছেন, মিশরে নিয়ে যাওয়ার জন্য বলেছেন, মিশর এবং জর্ডান সেগুলো তারা ডিনাই করেছে, তারা তাতে রাজি হয়নি। আবার সৌদি আরবও এই সিদ্ধান্তর নিন্দা করেছে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প তার মেয়ের জামাই কুশনারের কথার প্রতিধ্বনি করে এই যে গাজাতে যে আবাসন ব্যবস্থা গড়ে তোলা বা গাজাকে আমেরিকার নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার যে কথা বলেছেন, এ নিয়ে মূলত বন্ধু রাষ্ট্রগুলো মুখ খোলা শুরু করেছে। কেন? কারণ দশকের পর দশক ধরে পশ্চিমা রাষ্ট্রগুলো এই সমস্যার, মানে ইসরায়েল ফিলিস্তিন সমস্যার সমাধান করার জন্য একটা দুই রাষ্ট্র সলিউশনের কথা বলে আসছে, যেখানে ফিলিস্তিন একটা রাষ্ট্র হবে, ইসরায়েল একটা রাষ্ট্র হবে। যদিও দুই রাষ্ট্র সমাধানের বিষয়টি খুব একটা এগিয়ে আসেনি, কিন্তু তারপরেও ডোনাল্ড ট্রাম্প এখন যে কথা বলছেন সেই কথাটি দুই রাষ্ট্র সমাধানের সঙ্গে যায় না। ফলে এই নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বন্ধু রাষ্ট্রগুলো মুখ খুলতে শুরু করেছে।